ওরে বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা খুঁটির ফর, আদরে দিলাম ঘরের সাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। ওরে বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। সুহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইলো বন্ধু নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সুহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইলো বন্ধু নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাদের এই কুটির ঘর হয় যদি নরমল, সাদের এই কুটির ঘর হয় যদি নরমল, তাই প্রেমের লাগাইলাম বাজার। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। কষ্টের ঝড় যদি আসে কোনো দিন, তাই ঘরে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। কষ্টের ঝড় যদি আসে কোনো দিন, তাই ঘরে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। কষ্টের বৃষ্টি ঝড় হয় যদি অনর্গল, কষ্টের বৃষ্টি ঝড় হয় যদি অনর্গল, তাই ঘরে রাখলাম একটু ঢাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, বান্ধিলাম পীড়িতের ঘর, ভালোবাসা কুটির ফর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চির, ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল।